সংসার সুখের হয় রমনীদের গুনে, আর রমণীদের পছন্দ কিন্তু শুধু কেনাকাটা করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে এমন এক জায়গায় নিয়ে এসেছি যেখানে আসলে আসলে আপনার সংসারের প্রয়োজনীয় A to Z সব কিছু পেয়ে যাবেন। আর এই তো সেই জায়গা, এটা হচ্ছে kitchen hub and gift shop. আর এখানে আজকে আপনাদেরকে অনেক অনেক ইউনিক ইউনিক কিছু কালেকশন দেখাবো। আমি তো চলে এসেছি, আমার প্রয়োজনীয় কিছু জিনিস দেখবো, আমি অনেক সুন্দর সুন্দর ডিনার সেট দেখবো, সাথে আপনাদেরকেও দেখাবো। আর এই হচ্ছে kitchen hub and gift shop, যেটা নাকি নতুন তো হয়েছে। আর এই শপটাতে আসলে আপনি আসলে আপনার প্রয়োজনীয় যা যা আছে এক দোকানের নিচে সব কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার এক ভাইয়ার শপ, নতুন উদ্বোধন করেছে শপটা। এটা হচ্ছে রূপায়ণ দেলোয়ার টাওয়ারে। তো এখানে আসলে এই মার্কেটটা তো যারা যারা এসেছেন দেখেছেন যে এই মার্কেটটা নতুন হয়েছে, এটার পরিবেশ কত সুন্দর। আমার কাছে তো রূপায়ণ টাওয়ারটা অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি নিরিবিলি পরিবেশ। যাই হোক, আমি কিন্তু ভাইয়ার শপে চলে এসেছি। আজকে আমিও কিছু কালেকশন দেখবো, সাথে আপনাদেরকেও দেখাবো। তো প্রথমে এসে কিন্তু আমি এক নজরে পুরো ভাইয়ার শপটা একটু মানে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কি কি আছে, এবং পরে আপনাদেরকে ডিটেলসে দেখাবো যে এখানে আসলে কি কি ইউনিক ইউনিক কালেকশন আছে। খুবই মানে সুন্দর সুন্দর আইটেম আছে এখানে। আজকে আমি কিন্তু একা আসিনি, আমার সাথে আমার বোন এসেছে, ডলে আপা। ডলে আপারও কিন্তু একটা ব্লগ পেজ আছে, আর আপনারা সবাই আমাকে যারা চিনেন তারা ডলে আপাকেও চিনেন। আর উনি তো খুবই শৌখিন একজন মানুষ, কথাই বলেন না, এমনি এমনি হচ্ছে নাচনে বাড়ি, তার উপর আবার ঢোলের বাড়ি। মানে উনি তো এমনি অনেক শৌখিন, অনেক কেনাকাটা করতে পছন্দ করে। তার মধ্যে যদি এরকম একটা শপ হয় তাহলে তো কোনো কথাই নেই। উনি তো এসেছে আজকে, অনেক কিছু দেখবে এখানে। আমি তো এখানে ডিনার সেট দেখে একদম ফিদা হয়ে গিয়েছি, জাস্ট ওয়াও। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ডিনার সেট এখানে। এরকম একটা ডিনার সেট যদি আপনার ওয়াল শোকেসে থাকে বা আপনার ডাইনিং ওয়াগনে থাকে তাহলে এর রূপটাই চেঞ্জ হয়ে যাবে, তাই না? এখানে কিন্তু একটা দুইটা না, অনেকগুলো ডিনার সেট আছে, আর এক একটা দেখতে এক একটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। ডিনার সেটগুলো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর ভাইয়াদের সব কিন্তু উদ্বোধন হয়েছে লাস্ট 2 উইকস হবে, আর এখনও অনেক কিছু আসলে সাজানোর বাকি আছে। দোকানটা যখন আরও পুরোপুরি সাজাবে তখন তো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে, মানে এক নজরে আসলে চোখ জুড়িয়ে যাবে। এখন আপনারা এই শপের যে ওনার ভাইয়ার থেকে কিছু কথা শুনুন। এই তো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আপনাদের শপে আজকে চলে আসলাম, আপনাদের শপ সম্বন্ধে কিছু বলেন, যেহেতু এখানে নতুন উদ্বোধন করছেন এই শপটা।
জি, আমাদের কিচেন হাবটা হচ্ছে কুমিল্লাতে সম্পূর্ণ নতুন। আমরা কিচেন হাব কুমিল্লা রূপায়ণ দেলোয়ার টাওয়ার আমরা লঞ্চ করেছি লাস্ট 2 উইকস। সো আমাদের কাছে all kind of kitchen accessories, ইম্পোর্টেড সব কিছু, নান্দনিক সব শোপিস। টোটাল বলা যায় যে আমাদের কিচেন হাব কুমিল্লাতে একটা কিচেন ওয়্যার নিয়ে এসেছি আমরা। আপনার নিত্য প্রয়োজনীয় সবকিছুই আপনি আমাদের কাছে পাবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে মানে এক ইয়াতে আসলে মানে মানে কেউ আসলে ফিরে যেতে পারবে না, সবার অনেক বেশি পছন্দ হবে জিনিসগুলো, অনেক আসলে সুন্দর এবং অনেক ইউনিক।
এক্স্যাক্টলি তাই। জি জি, আমরা কোয়ালিটিটা 100% এনশিওর করার চেষ্টা করছি। ইভেন আমাদের আউটলেটে প্রত্যেকটা গুডসই আপনি কোয়ালিটি ফুল পাবেন।
এটাই কারণ মানে সব তো মানে অনেকগুলোই আছে, কিন্তু আপনাদের এখানে মানে কি এমন আছে যে কারণে আপনাদের এখানে আসবে, যে কোয়ালিটি, ঠিক আছে, কোয়ালিটিটা অবশ্যই ভালো হতে হবে।
জি জি জি, আপনি যখনই আপনি যে কোনো জিনিস কিনুন না কেন, আপনি হচ্ছে টাকা দিয়ে সেটা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আপনি টাকা দিয়ে অলওয়েজ চেষ্টা করবেন ভালো প্রোডাক্টটা কেনার জন্য, ভালো জিনিসটা কেনার জন্য। আর আমাদের কিচেন হাব আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করছি না, আমরা 100% কোয়ালিটিটা এনশিওর করছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি একটু দেখান ভাইয়া আপনাদের এখানে মানে বেস্ট কোন জিনিস।
যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে ডিনার সেট ওয়্যার।
হুম হুম,
এগুলো হচ্ছে আপনার 53 পিস প্লাস হচ্ছে 32 পিস বোথ। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। ওকে, এই যে আমি আপনাকে একটু দেখাই, দেখুন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে থাইল্যান্ডের এবং খুবই প্রিমিয়াম লুক এগুলার।
জি জি, হুম হুম
ওকে, দেন হচ্ছে এই যে ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইউএস এর হোম সেট। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটাই 32 পিসেস করে।
হুম হুম,
হ্যাঁ, দেন হচ্ছে এগুলো হচ্ছে 54 পিসেস করে। এগুলো হচ্ছে আপনি যে কোনো যেটাই নেন না কেন, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবি আপনি ওভেনে অনায়াসে ইউজ করতে পারবেন। আপনার এগুলো হচ্ছে লেজার প্রিন্ট। ওকে, খুবই প্রিমিয়াম, আপনি তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
দেন হচ্ছে আমাদের নান্দনিক অনেক শোপিস আছে, অনেক নান্দনিক শোপিস আছে, ক্যান্ডেল স্টেইন আছে। অ্যাকচুয়ালি আপনি তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে ফিলিপস বলেন, প্যানাসোনিক বলেন, সাহারা, অনেক নামি দামি ব্র্যান্ডের, হ্যাঁ ব্লেন্ডার আছে।
মানে ব্লেন্ডার থেকে শুরু করে ফ্রাই প্যান, মানে এখানে আসলে এমন কোনো কিছু আইটেম নাই যেটা এখানে আসলে পাওয়া যাবে না, সবকিছুই।
রাইট রাইট। এই যে আমাদের কাছে বুফে স্ট্যান্ড গুলো পাবেন, এগুলো খুবই প্রিমিয়াম, সম্পূর্ণ স্টেনলেস এসএস এর। এগুলো হচ্ছে ফুল স্ট্যান্ডটা সহ পাবেন, আপনি হচ্ছে নিচে ক্যান্ডেল ইউজ করতে পারবেন।
হুম হুম,
এটা হচ্ছে 2 বার্নার, এটা হচ্ছে 3 বার্নার। ওকে, দেন হচ্ছে এটা সিঙ্গেল পিসও পাবেন। এই যে এদিকে আসুন কাইন্ডলি, এই যে নান্দনিক শোপিস গুলো পাবেন, যেমন এই মশলা দানিগুলো পাবেন। এটা হচ্ছে টোটালি একটা নাইফ সেট, এটা হচ্ছে টোটালি একটা প্যাকেজ। আমি এটা সম্পর্কে আপনাকে বিস্তারিত বলি। এই যে অনেক সুন্দর বলতে অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
সেটটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই যে দেখছেন, এটা দিয়ে আপনি হাত লাগালে আপনার আঙ্গুল পর্যন্ত কেটে যাবে। আপনি মাছ মাংস অনায়াস এগুলো দিয়ে কাটতে পারবেন। এটা দিয়ে হচ্ছে আপনি সবজি কাটার হিসেবে ইউজ করতে পারবেন।
হুম হুম,
দেন আপনি এই সেটটার সাথে অনেক কিছু পাচ্ছেন। এটা দিয়ে আপনি আস্ত গরু জবাই দিয়ে দিতে পারবেন, গরু খাসি অনায়াসে জবাই দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা সিজার পাবেন আপনি ধারানোর জন্য, এই যে এই জিনিসটা ইউজ করতে পারবেন।
হুম হুম,
এটা টোটাল একটা সেট। ওকে, দেন হচ্ছে আমাদের কাছে বাচ্চাদের জন্য, আমাদের মা বোনদের জন্য কিংবা আমাদের ছেলেদের জন্য অনেক মামপটের অনেক কালেকশন আছে, পানির বোতলের প্রিমিয়াম অনেক শোপিস আছে, গ্লাস স্টেন আছে। ওকে, তারপর হচ্ছে আপনি অনেক ভেরিয়েশন আছে এখানে। আমরা হিউজ কালার কম্বিনেশন, মানে কালার কমিউনিকেশন রেখেছি আপনাদের জন্য।
আমাদের কাছে মাল্টি কুকার, প্রেসার কুকার সবকিছুই পাবেন। এই যে দেখেন এয়ার ফ্রায়ারগুলা, ওকে, একটু উপরে নোটিশ করেন, এই যে এয়ার ফ্রায়ারগুলা, এগুলো হচ্ছে আপনি তেল ছাড়া মাছ মাংস, কেএফসি, বিএফসি আপনি চিকেন করে ফেলতে পারবেন। জুসার পাবেন, এই যে এই ব্লেন্ডারগুলো পাবেন, এগুলো অনেক হেভি ডিউটি। এগুলো সম্পর্কে যদি বলতে যাই, এটা হচ্ছে একটা পাতিল স্ট্যান্ড। ওকে, আপনার কিচেনের জায়গা অনেক কম থাকে, সো এরকম একটা পাতিল স্ট্যান্ড যদি আপনার বাসায় থাকে, আপনি 5-6 আইটেমে রান্না করলে একটা জায়গায় আপনি একটা একসাথে গোছায় রাখতে পারবেন।
হুম হুম হুম
আর এগুলো হচ্ছে টোটালি আমাদের সেট। হ্যাঁ, এগুলো জাস্ট আমরা শোপিস করে রেখেছি। আপনি কেক করার জন্য কিংবা হচ্ছে আপনার ডিম করার জন্য, পিঠা বানানোর জন্য এই জিনিসটা পাবেন।
হুম হুম এটা অনেক কিউট।
ওকে, অনেক কিউট বলতে এগুলো খুবই প্রিমিয়াম লুক।
হ্যাঁ হ্যাঁ
দেন হচ্ছে এই যে কাইসাবিলার এই সেটগুলো আছে আপনার ওইদিকে একটু আমাদের সবজি রাখার জন্য যে স্ট্যান্ডগুলা, আপনি আলু, পটল, পেঁয়াজ, আদা যাই রাখেন না কেন,
এটা আসলে মাল্টিপারপাস, অনেক কিছুই মানে যেভাবে ইউজ করা যায়।
হ্যাঁ অনেক কিছুই, রাইট রাইট, অনেক কিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ
তারপর এইদিকে হচ্ছে আমাদের চুলার স্ট্যান্ডগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ গ্যাস স্টোভ। আমাদের কাছে তিনটা ব্র্যান্ড পাবেন, মিয়াকো পাবেন জাপানিজ, পুমা পাবেন, দেন হচ্ছে আরেকটা ব্র্যান্ড পাবেন সেটা হচ্ছে ইতালিয়ান, এটা হচ্ছে ডিজনি। আর আমাদের কাছে কিচেনের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস কিচেন হুড, হ্যাঁ এগুলোও আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম
আমাদের আরেকটা প্রিমিয়াম জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে বেসিন সিঙ্ক। এটা এখন আমরা ডিসপ্লেতে দেই নাই, হ্যাঁ অনেক ভাইরাল, রাইট।
এই সিমটা অনেক ভাইরাল এখন।
আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েশন আছে এটার, আমরা এগুলো এখন অবধি ডিসপ্লেতে নিয়ে আসিনি।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও আমাদের কাছে হচ্ছে ইলেকট্রিক চুলা বলেন, সিঙ্গেল বার্ন বলেন, ডাবল বার্ন বলেন, সবকিছুই আপনি আমাদের কাছে পাবেন।
আর এইদিকে আমি একটু চুলাগুলো দেখতেছিলাম, চুলাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি ভাবছিলাম এরকম একটা চুলা আনবো, কারণ আমার চুলাটা একটু চেঞ্জ করতে হবে। আর মার্কেটের এখানে আসলে নতুন মার্কেট তো অনেক কিছু কাজ চলতেছে, অনেক সাউন্ড আসতেছিল, সেজন্য আসলে খুবই সরি। ফ্রাই প্যানগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে। আপনি একসাথে 4টা আইটেম বা 4টা ডিম বা যে কোনো কিছু আসলে একসাথে ভাজা যায়, তো এগুলো আসলে খুবই উপকারী। আর এখানে আসলে শপের সবচেয়ে বড় যে কথাটা, এটা হচ্ছে তাদের কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং প্রত্যেকটা জিনিস খুবই আসলে কোয়ালিটি সম্পন্ন। এটা আসলে আপনারা আসলে দেখতে পারবেন যে এখানের মানে প্রত্যেকটা আইটেম আসলে কতটা মানে কোয়ালিটিফুল। তো এখানে মানে আপনি যখন আসবেন আপনার কিচেনের জন্য আসলে A to Z মানে প্রত্যেকটা আইটেম পাবেন, যেটা নাকি আসলে পছন্দ হতে বাধ্য। মানে এরকম আইটেম ভাইয়া নিয়ে এসেছে যেটা আসলে আপনি পছন্দ করবেনই। মানে ভাইয়া শপে ভাইয়া বললো যে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যারা গিয়েছে তারা খালি হাতে ফিরে আসে নাই, মানে একটা না একটা কিছু নিয়ে এসেছে। কিন্তু কয়েকটা জিনিস আসলে খুব প্রয়োজন ছিল, মানে আনার দরকার। আবার কিছু জিনিস আছে, যেমন রুটি সেকার জন্য একটা তাওয়া লাগবে, আমার খুবই গুরুত্বপূর্ণ, এটা আনতে হবে, সেটা আমি নিয়ে আসবো। আমি কয়েকটা আইটেম আসলে পছন্দ করে রেখে এসেছি ভাইয়ার শপে, যেটা নাকি আমি পরবর্তীতে গিয়ে আনবো। তো আজকে আসলে আমি দেখতে এসেছিলাম যে ভাইয়ার শপটা মানে ডেকোরেশন করার পরে কেমন লাগতেছিল। ভাইয়া আমাদেরকে ইনভাইট করেছিল আসলে একটু ঘুরে দেখার জন্য। তা আমি যেহেতু দেখতেছি সাথে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার মধ্যে তেল রাখি, আসলে এটা খুব কিউট দেখতে। আসলে এখানে অনেক কিছু ছোট ছোট কিছু আইটেম আছে যেগুলো দেখতে আসলে খুবই কিউট লাগতেছিল আমার কাছে।
মানে শোপিস, অনেক সুন্দর সুন্দর শোপিস আছে এখানে। তো আপনারা আসলেই আসলে দেখতে পারবেন যে আপনাদের আসলে মনের মতো মানে অনেক কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। মানে মোট কথা কি, আপনি যখন আসবেন একটা জিনিস কেনার জন্য, যে এ দোকান থেকে ওই দোকানে আপনাকে ঘুরতে হবে না, আপনি আপনার কিচেনের যাবতীয় আইটেম আসলে এখানেই পেয়ে যাবেন। মানে এখান থেকে আসলে কোথাও আপনাকে যেতে হবে না, আপনি একই শপের মধ্যে আপনার প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস আপনি সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আমরা যখন গিয়েছিলাম মাশাআল্লাহ অনেক কাস্টমার ছিল, দোকানে অনেক ভিড় ছিল। তা আমি তো একটু সাইড হয়ে হয়ে ভিডিও করতেছিলাম। আর এই যে এখন যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনকার আসলে দেখেছি আমি একটা ভাইরাল কড়াই, যেটা আমি ফেসবুকে দেখতে পাই যত সব ব্লগারদের বাসায় আছে। তো আমি ভাবছি যে আমিও একটা আনবো, কারণ যখন যেটা চলে আসলে সেটা ইউজ না করলে তো ভালো লাগে না। যারা কুমিল্লাবাসী আছেন তারা তো অবশ্যই চিনেন যে রূপায়ণ দেলোয়ার টাওয়ার, এটা তো কান্দির পাড়। আর আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা অনলাইনেও নিতে পারবেন। আর অনলাইনে নিতে হলে ভাইয়াদের পেজে আপনারা নক করবেন। আর প্রতিটা জিনিসের প্রোডাক্টের দাম জানতে হলে অবশ্যই ভাইয়াদের পেজে আপনারা নক করবেন, আর বিস্তারিত ভাইয়ারা ওখানে জানিয়ে দিবে। আর এবং ভাইয়াদের পেজ হচ্ছে kitchen hub and gift shop, তো এখানে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আসলে ভাইয়ারা প্রোডাক্ট ডেলিভারি দিবে। আর তারা নতুন নতুন পেজ আসলে স্টার্ট করেছে, তো সব কিছু সেট আপ হতে হয়তো একটু সময় লাগবে। ভাইয়াদের যে পেজটা আমি অবশ্যই এটাকে মেনশন করে দিব, আপনারা সবাই দেখে নেবেন এবং সবাই একটা করে লাইক দিয়ে আসবেন। আর আমরা যারা কুমিল্লা মানুষ আছি অবশ্যই আমরা রূপায়ণ দেলোয়ার টাওয়ার চিনি। এই দেলোয়ার টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে ভাইয়ের শপটা, kitchen hub and gift shop, সেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। শপ নাম্বার হচ্ছে 129 আর 130। তো এখানে আসলে আপনারা ভাইয়াদের শপটা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।